আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় নটর ডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, সি প্রোগ্রাম সম্পর্কিত। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রশ্নটি লক্ষ্য করি, এই যে এখানে একটু উদ্দীপক দেওয়া আছে, ওয়াই সমান 1 + 1 ডিভাইডেড 2, আর ওয়ানকে 3 দ্বারা ভাগ করেছে, ওয়ানকে 4 দ্বারা ভাগ করেছে। এখানেও কিন্তু ওয়ানকে 1 দ্বারা ভাগ করে 1 হয়েছে। তার মানে আমরা যে এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে আমরা আই সমান কি ধরি, একটা কিছু একটা ধরি না, তা আই সমান 1 হবে, কিন্তু সেই আইটা হচ্ছে নিচেরগুলা। তার মানে কি এই ওয়ানের উপরে I one আছে, তার মানে I one, I সমান 1, তার সাথে এক যোগ করে 2, তার সাথে এক যোগ করে 3, তার সাথে এক যোগ করে 4 হবে। এরকম এই আয়ের মান এন পর্যন্ত হবে। তার মানে আমরা অন্য সময় যেটা করি সেটার এই প্রোগ্রামের সাথে এটার একটু পার্থক্য হচ্ছে, এখানে ওয়ানকে আয় দ্বারা সবসময় ভাগ করব, ওয়ানকে আয় দ্বারা ভাগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি। তো ক খ তোমরা পারবে। গ নাম্বার বলেছে ওয়াইয়ের মান নির্ণয়ের ফ্লো চার্ট তৈরি করো। তো ফ্লো চার্ট আগে আঁকি। তো ফ্লো চার্টের জন্য ওই যে আমরা চিত্রটা উপরে লিখে রাখলাম, শুরুর প্রতীক ব্যবহার করব, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপরে সামন্তরিক হিসেবে এন এর মান নিব, ইনপুট এন, এটা হচ্ছে ইনপুট প্রতীক, এবং এখানে আই সমান 1 আর ওয়াই সমান 0 ধরবো। আমরা যেমন সাম সমান 0 ধরতাম, সামটাকে ওয়াই দ্বারা আমরা নির্ধারণ করেছি, কারণ এখানে ওয়াই ছিল তাই। এরপর এখানে কন্ডিশন যাচাই করব, I less than equal to n, মানে আয়ের মান এন পর্যন্ত যাবে বাড়তে বাড়তে। এরপরে এইখানে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে, আর যদি মিথ্যা হয় ওদিকে চলে যাবে। কন্ডিশন সত্য হলে কি করবে, দুইটা কাজ করবে। একটা কাজ করবে, যোগফল নির্ণয় করবে, ওয়াই সমান y plus 1 divided I. ভালো করে লক্ষ্য করি, এককে এখানে আই দ্বারা ভাগ করেছে, মানে 1 দ্বারা ভাগ করেছে, আবার এককে 2 দ্বারা ভাগ করেছে, এককে 3 দ্বারা ভাগ করেছে, এককে 4 দ্বারা ভাগ করেছে। কি সেজন্য এখানে ওয়ানটা হচ্ছে কনস্ট্যান্ট, পরিবর্তন নেই, প্রত্যেকটার উপরে আছে, এখানে উপরে 1 আছে, বাট নিচেরটা হচ্ছে আই, তাই আমরা আই ধরেছি নিচেরটা। যেমন এখানে আয়ের মান 1 ধরেছিলাম না, ওই 1 কিন্তু এই ওয়ানের নিচে আছে, ওয়ানকে 1 দ্বারা ভাগ করে 1 হয়। তাহলে আয়ের মান 1, তার সাথে এক যোগ করে 2, তার সাথে এক যোগ করে 3, তার সাথে এক যোগ করে 4, আয়ের মানে 1 করে বাড়ছে। তারপরে পরের ধাপে লিখবো আই সমান I plus 1। আয়ের মান I plus 1 নির্ধারণ করে আবার এই দিক দিয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, যদি সত্য হয় তাহলে আবার এই দুইটা ধাপ সম্পন্ন করে আয়ের মান বৃদ্ধি করবে 1, বৃদ্ধি করে আবার এখানে ফিরে যাবে। বারবার এই লুপটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই এন পর্যন্ত যোগফল সম্পূর্ণ না হয়। তাহলে এন পর্যন্ত যখন যোগফল সম্পূর্ণ হবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে যোগ করা শেষ, এবং তখন কিন্তু কন্ডিশন মিথ্যা হবে, কারণ তখন আয়ের মানটা বড় হয়ে যাবে পরের বার যে এন যোগ করার পরে, এন পর্যন্ত সংখ্যা যোগ করার পরে পরের বার যখন এক বৃদ্ধি করবে তখন কিন্তু এনের চেয়ে আয়টা বড় হয়ে যাবে, তখন এই কন্ডিশন মিথ্যা। মিথ্যা মানে তখন ওয়াইয়ের মানটাই তো যোগফল, যোগফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি এই ধরনের সিরিজের। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে ওয়াইয়ের মান নির্ধারণের জন্য সি প্রোগ্রাম লিখো, অর্থাৎ এই প্রোগ্রামের আলোকে, এই তথ্যের আলোকে সি প্রোগ্রাম যদি লিখতে হয় তো লিখি, সি প্রোগ্রাম লিখি। তো প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, standard input output header file যুক্ত করলাম। করার পরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। এরপরে এইখানে আমরা পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা নিলাম। নেওয়ার পরে এখানে আমরা ভেরিয়েবল ঘোষণা করব তিনটা, একটা হচ্ছে এন যেটা ইনপুট ভেরিয়েবল, আরেকটা হচ্ছে আই যেটি কাউন্টার ভেরিয়েবল, এবং আরেকটি হচ্ছে ওয়াই যে যার মধ্যে যোগফল রাখবো। তো এই যে এন কমা আই এবং এই ওয়াইটার আগে আমরা ডাবল লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন ওয়াই যদি এখানে লিখতাম তাহলে সমস্যা কি হতো? সমস্যা বলতে কি, আমাদের এই ভাগ করতে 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 পয়েন্টের পরে অনেক বড় সংখ্যা হতে পারে, পয়েন্টের পরে অনেক বড় সংখ্যা হতে পারে। তা পয়েন্টের পরে বড় সংখ্যা প্রদর্শনের জন্য আমরা ডাবল কিওয়ার্ড ব্যবহার করতে পারি। আর ডাবল কিওয়ার্ডের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %LF, LF, তাই না? এটা তো আমরা জানি। এরপরে আমরা এন এর মান ইনপুট নেওয়ার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে একটা প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এন্টার ভ্যালু অফ এন এখানে লিখতে পারি। এটা লেখার ফলে আমরা প্রোগ্রামে যখন রান করব তখন এই লাইনটা দেখা যাবে। প্রিন্ট এফ এর মধ্যে আমি যেটি লিখব সেটা প্রোগ্রামে ভিজিবল হয়, মানে দেখা যায়। এরপরে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট নিব। এন এর মানটা অবশ্য পূর্ণ সংখ্যা হবে, তাই %d ব্যবহার করব এই যে আইএনটির জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে কিছুক্ষণ আগে বললাম ডাবলের জন্য কিওয়ার্ড হচ্ছে এই ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %LF, এটা এইখানে না। ডাবলটা আমরা যখন ওয়াইয়ের মান প্রিন্ট করব আউটপুট আকারে তখন আমাদের এই %d লেখা যাবে না, তখন এইটার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হবে। তো এখানে %d লেখার পরে কমা দিয়ে অ্যান্ড এই এন লিখব, মানে এন নামক চলকের মধ্যে আমরা পূর্ণ সংখ্যা ডেটা গ্রহণ করে এর মধ্যে আমরা সংরক্ষণ করলাম। তার জন্য স্টেটমেন্ট হচ্ছে এটা, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এই স্টেটমেন্টটি ব্যবহার করা হয়েছে। এরপরে আমরা কি করব, এই যোগফলটা আমরা ফর লুপ ব্যবহার করে করতে পারি। ফর লুপের গঠনটা হচ্ছে, প্রথমে ইনিশিয়ালাইজেশন লিখবো, আই সমান 1 দ্বারা আমরা নির্ধারণ করব, আই সমান 1, এই 1 না কিন্তু 1 ডিভাইডেড 1 আছে, ওই নিচের 1, এইটা সেই ওয়ানের সাথে যোগ করে 2 হয়েছে, 2 এর সাথে যোগ করে 3 হয়েছে, এগুলো নিচে নিচে গেছে। কিন্তু এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যে 1 আছে না, এই 1 না, এই ওয়ানের নিচে আর একটা 1 আছে, 1 ডিভাইডেড ওয়ানে ফলাফল 1 হয়, তাই এখানে 1 লিখেছে। এরপরে কন্ডিশন চেক করবো, I less than equal to n, এবং আয়ের মানে 1 করে বৃদ্ধি পেয়েছে, এখানে 1 ছিল, এখানে 2 হয়েছে, 3 হয়েছে, 4 হয়েছে, 1 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে লিখবো আই সমান I plus 1, অথবা এখানে লিখতে পারি I plus plus, তাও হয়। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই যোগফলটা নির্ণয় করবে। Y plus I divided, sorry 1 divided I, ওয়ানকে আই দ্বারা ভাগ করবে বারবার, এই যে ভাগ করেছে। যোগফল যখন নির্ণয় করা শেষ হবে তখন প্রিন্ট এফ ফাংশনের মধ্যে সামেশন is equal to ওয়াইয়ের মানটা এখানে প্রদর্শন করবে। এখানে হবে পার্সেন্টেজ এল এফ, ওয়াইয়ের মানটা এখানে প্রদর্শন করবে। পার্সেন্টেজ এল এফ কেন দেওয়া হয়েছে? এই যে ডাবল কিওয়ার্ড ব্যবহারের জন্য, ডাবলের ফরম্যাটিভ স্পেসিফায়ার হচ্ছে %LF। Double keyword ব্যবহার করলে 64 বিট জায়গা সংরক্ষণ করবে কম্পিউটারে, আর ফ্লট কিওয়ার্ড ব্যবহার করলে 32 বিট জায়গা সংরক্ষণ করে। পার্সেন্টেজ ডি ব্যবহার করলে কত বিট? 16 বিট। এবং পার্সেন্টেজ সি ব্যবহার করলে একটা ক্যারেক্টারের জন্য 8 বিট জায়গা সংরক্ষণ করে। যাই হোক, এগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব, বই পড়লে পাবো, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।